আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ইফতারের ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার কলেজার বার্থডে এবং হচ্ছে ইফতার। যেহেতু আমরা সবাই রোজা, তো ইফতারেতেই হচ্ছে কলেজার জন্য হচ্ছে রান্না বান্না স্পেশাল কিছু রান্না বান্না তো করতেই হবে। আসলে প্রত্যেক দিনই আমরা স্পেশাল খাবার দাবারই মাশাআল্লাহ খাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। তো আরনের পাপাকে আজকে বাইরে যাওয়ার সময় বলেছিলাম কি খাবার, সে ওই যে আমার হাতের প্রিয় রোস্ট আর হচ্ছে গ্রেভি রোস্টটা খাবে, আর হচ্ছে পোলাও আর গরুর মাংস। তো যাই হোক, সেটাই হচ্ছে আজকে রান্না করতেছি। এটা ইফতারি স্পেশাল এবং বার্থডে স্পেশাল ভাবেই রান্না করা হচ্ছে। তো সবাই দোয়া করবেন আরনের বাবার জন্য, আজকে তার বার্থডে। সে হচ্ছে আমাদের সব কিছুই। আমাদের আল্লাহ তাআলা আমাদের পরিবারকে বদনজর থেকে হেফাজত দান করুক এবং আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত দান করুক এই রমজান মাসে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এবং আমি আরনের পাপার বার্থডে উপলক্ষে কী কী রান্না করতেছি এবং হচ্ছে ইফতার উপলক্ষে কী কী রান্না করতেছি সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে ইফতারির জন্য রান্না করতেছি হচ্ছে পোলাও আর রোস্ট, আর ইফতারি আর হচ্ছে আরনের বার্থডে, আরনের পাপার বার্থডে স্পেশাল রান্নাও বলতে পারেন। কালকেও কিছু রান্না করেছিলাম, আর আজকে তো আমার অবস্থা একদম নাজেহাল, একদমই খারাপ, নাক দিয়ে প্রচন্ড পানি পড়তেছে। যাই হোক, আরনের বাবা আমার হাতে রোস্টটা বেশ পছন্দ করে, গরু মাংস থাকবে, রোস্ট আর পোলাও রান্না করব। আর সাথে থাকছে হচ্ছে এটা ইফতারি। তো এই তো ইফতারি, এই তো আমার বড় মাটা মাশাআল্লাহ বলবেন, বড় মাটা রোজা, বড় মাটা মাকে হচ্ছে গাজর গ্রেট করে দিচ্ছে। তো এই তো এখানে অনেকগুলা মুরগি কিনা হয়ে নিয়ে আসলো ফাদি মাত্র বাজার থেকে, অনেকগুলা মাছ আনা হয়েছে। আর হচ্ছে এই যে দুধ, সস। বলেছিলাম যে যতই রমজানের আগে বাজার করি এগুলো আমার লাগবে, টক দই, দুধ, সস, রোস্টের মশলা, হ্যাঁ, কালিজিরা চাউল, তেল, এগুলো সব আসলে লাগেই, হ্যাঁ এগুলো লাগেই। তো যাই হোক, আজকে ইফতারিতে রান্না করা হচ্ছে পোলাও আর হচ্ছে গরুর মাংস রোস্ট। আর পাপা বার্থডে স্পেশাল, যেহেতু আজকে সারাদিন তো আমরা খেতেই পারবো না, তো ইফতারেতেই একটু একটু ওর জন্য যেটুক পারি, কারণ আমার আসলে আমি যেটুক পারি সেটুকুই চেষ্টা করব। আমার মুখ ছবি দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, প্রথম রোজা থেকেই তো ঠান্ডা ঠান্ডা জ্বর ছিলই, আজকে হচ্ছে আর বেশি পরিমাণে চাপ দিচ্ছে, কারণ আরনের বাবার যে বার্থডে স্পেশাল ব্লগটা আছে সেটা তো ইনশাল্লাহ আমি আপলোড করবো, সেটার এডিটিং আমার করা হয় নাই। ইতিমধ্যে আপনারা অনেকেই ছবি দেখে ফেলেছেন। তো আরনের বাবার বার্থডেটা আমরা হচ্ছে বাইরে আমার আশিক মাহমুদ কলেজ পুকুর পাড়, আমার বাবার বাসার সামনেই ওইখানেই হচ্ছে আমরা পুকুর পাড়ে সেলিব্রেট করেছি। ইনশাল্লাহ ব্লগ যাবে। এত আহামরি করে আসলে কিছু করতে পারিনি, আমার শরীরটা যেহেতু ভালো ছিল না। আনের পাপা কোনোভাবে কিছু করতে দেয়নি, আনের পাপাকে ওইভাবে আসলেই কোনো সারপ্রাইজ গিফটও আমি দিইনি। সারপ্রাইজ গিফট বলতে ওই যে কেক আর ফুল এগুলি হাবিজাবি দেওয়া হয়েছে, তো আসলে ওইভাবে কিছু দিতে পারিনি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা নিয়েও বার্থডে ব্লগ নিয়ে আমি কিছু কথা পরে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। যাই হোক, আজকে রোস্ট আনের পাপার অনেক প্রিয়, যাওয়ার আগে বলেছিলাম, সে তো কাজে চলে গেছে, যাওয়ার আগে বলেছিলাম কি খাবা, বলেছে তোমার হাতের মজাদার রোস্ট বস কালকেই খাইছে, হ্যাঁ কালকেই খাইছে, সে আবার আজকেও খাবে। যাই হোক, রোস্ট কালকেও গরু মাংস খাইছে, আজকেও খাবে। এই যে 7টা 8টা যাব দিন রোজা, প্রত্যেক দিন গরু মাংস, রোস্ট, মুরগি, পোলাও আছেই। মানে একজন একটা, মানে আমিও যেরকম পাগল, আমার ভাইগুলা, আমার সন্তান, আমার জামাই সেম একই অবস্থায়। রোস্ট পোলাও, রোস্ট পোলাও হইলে তাদের আর কোনো আসলে কথা নাই। তো যাই হোক, সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, দেখিয়ে দিচ্ছি সবকিছু। গাজরের কালারটা দেখলে জাস্ট ওয়াও লাগে, তাই না? তো এই গাজরটা সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পোলাওয়ে গাজরটা দিয়ে দিব। তো হচ্ছে মটরশুঁটি আমার খুব ভালো লাগে পোলাওয়ে দিলে, আমার গাজরটাও বেশ পছন্দ। আনমন সোনা আজকে আমাকে মনে করিয়ে দিয়েছে, মা পোলাওয়ে তুমি গাজর দাও, সে হচ্ছে বেশ পছন্দ করে। তাদের হচ্ছে এই মজা, মানে এই মানে কি বলবো, রিচ ফুডগুলা তারা খুবই খুবই পছন্দ করে, ঠিক আছে? তো একটু হালকা করে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা থেকে শুরু করে সবকিছু কিন্তু দেওয়া আছে। আর এখন হচ্ছে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে খুবই সুন্দরভাবে পোলাওটা হয়ে যায়। সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। এরপরে কি করব, রোস্ট রান্না করব, একটু একটু করে দেখাবো, যেহেতু রোস্টের অনেক ব্লগ আমার অলরেডি গেছে, তো সাথেই থাকেন। এই তো রোস্টটাকে সুন্দর করে আমি সবকিছু দিয়ে একটু মাখিয়ে রাখবো, দেন একটু সস দিয়ে দিলাম, মাখিয়ে রাখবো। দেন হচ্ছে এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেন ভেজে নেব, ঠিক আছে? রোস্টের এটা হচ্ছে ডিটেলসে আজকে আর ওইভাবে কিছু করবো না, কারণ আপনারা তো সবাই অলরেডি আমার চ্যানেলে কয়েকবার রোস্টের ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। যেহেতু আর্নে পাপা বেশ পছন্দ করে, রাধি পছন্দ করে, তো আর্নে পাপার আজকে বার্থডে এবং ইফতার দুইটাতে একসাথেই, সেজন্যই হচ্ছে রোস্টটা আমি আবার রান্না যেহেতু করতেছি, দেন হচ্ছে এই করতেছি। আর এখানে হচ্ছে কিশমিশ একটু হচ্ছে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। তো সবাই দোয়া করবেন সবাই আমার পরিবারের জন্য, এবং ফুল ভিডিওটার সাথে থাকেন। আর আজকে হচ্ছে লিকুইড দুধ দিব না, আজকে হচ্ছে যে এরকম গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধটা আমি পানি দিয়ে গুলে নিব, ঠিক আছে? তো সবাই সাথে থাকেন, দেখিয়ে দেবো সবকিছু।
এই তো মাশাআল্লাহ আমার পোলাওটা দেখেন কি জোস একটা কালার আসছে, দেখছেন? এটা একটু নেড়ে দিব আমি, তো ওয়াও একটা কালার আসছে, জাস্ট ওয়াও। উপরে একটু কিশমিশ দিয়ে দিলাম, দেন এটা হচ্ছে এখন হয়নি, একটু নেড়ে দিব। নেড়ে দিলে আরও সুন্দর একটা মাল্টি একটা কালার হবে, হোয়াইটের সাথে হচ্ছে অরেঞ্জ এবং হচ্ছে কি যেন বলে কিশমিশের যে কালারটা, জাস্ট বাদামি একটা কালার, ওয়াও হবে। সাথেই থাকেন। এই তো দেখেন মাশাআল্লাহ কি জোস একটা কালার আসছে, একদম মানে ওয়াও একটা কালার। এখানে একটু আমি গুঁড়া দুধ হচ্ছে গুলিয়ে অ্যাড করে দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটার সাথে থাকেন। এখন রোস্টটা ভেজে নিব। এই তো চুলায় তেলটা এখন গরম হয়ে গেছে। এই যে রোস্টটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে সুন্দর করে ভেজে নিব। ঠিক আছে, আজকে ভিডিও করার মতো আসলে কেউ নাই, একা একা করেই যেটুকু পারতেছি করতেছি, সহযোগিতা করবেন। তো দেখেন কত বড় কত ফেনা উঠছে, কিন্তু অর্ধেক এখানে ভাজতেছে আর অর্ধেক এখানে থাকবে। দেন এটা শেষ হলে এটা ভাজবো, সাথেই থাকবে। তো এই তো ইফতারের জন্য মাছও ভাজি করা হচ্ছে। আজকে টাটকা টাটকা মাছ নিয়ে আসছে ফাদি বাজার থেকে, ফাদিকে পাঠিয়েছিলাম বাজারে। তো মাছ ভাজি, পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলোই থাকছে আজকে ইফতারিতে। তো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, ফুল ভিডিওর সাথে থাকেন। একটু মশমশা করে মাছ ভাজি ভালো লাগবে পোলাওয়ের সাথে। এই তো রোস্ট আমি একদম সুন্দর করে বসিয়ে দিয়েছি। এদের দেখেন কি জোস একটা কালার আসছে। আজকে হচ্ছে রান্নাটার প্রসেসিংটা দেখালাম না, কারণ হচ্ছে যে ডেইলি তো রান্নার প্রসেসিং দেখিয়ে দিই। তো যারা রোস্ট আমি যে গ্রেভি করে রোস্টটা রান্না করি, এটা এই প্রসেসিংটা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলগুলোতে আপনারা ঘুরে আসবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা হচ্ছে রোস্ট, এখানে হচ্ছে পোলাও রান্না করা হচ্ছে আর গরুর মাংস আছে। তো সবাই সাথেই থাকেন ইনশাল্লাহ, দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সবগুলি রান্না অলমোস্ট আমার ডান, শেষ আমার রান্না। তো এখানে হচ্ছে রোস্ট, পোলাও, গরুর মাংস সব কিছু করা হয়েছে। এটা হচ্ছে আমাদের অষ্টমী ইফতার স্পেশাল এবং হচ্ছে আরনের পাপার বার্থডে স্পেশাল ইফতারি রান্নাটা। আজকে আসলে তেমন হচ্ছে আহামরি যে কোনো রান্না বান্না আমি তা করিনি, শুধুমাত্র সে যেটা খেতে চেয়েছিল সেটাই আমি রান্না করে দিয়েছি। আম্মু আসতেছে, সেটা একটু বলে দিলাম আপনাদের। যাই হোক, ওই পোলাও, রোস্ট, গরুর মাংস, সাথে থাকবে সব ধরনের ফ্রুটস। ফ্রুটসের মধ্যে আছে হচ্ছে তরমুজ, পেঁপে, আর হচ্ছে কি যেন ঠান্ডা জাতীয় খাবারটা আমরা একটু খেতে একটু লাইক করি। আর অলওয়েজ তো শরবত থাকবেই, সাথে হচ্ছে খেজুর। যাই হোক, সবাই ফুল ভিডিওটার সাথে থাকবেন। আপনাদের যদি আমার এই ইফতার এবং সেহরির ব্লগগুলি ভালো লাগে, প্লিজ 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 বোনটাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। এবং সেহরির ব্লগ হচ্ছে ইফতারের ব্লগটা ছাড়বো হচ্ছে রাত 8টা থেকে 9টার মধ্যে ইনশাল্লাহ। আর সেহরির ব্লগটা ছাড়বো হচ্ছে ফজর নামাজের পরে। আর আরের পাপা বার্থডে স্পেশাল ব্লগটা আজকেই ছাড়ার ট্রাই করব আমি, যদি আমার শরীর যদি দেয়। আর কারণ এক একটা ব্লগ রেডি করতে, এক একটা ব্লগ সব কিছু গুছাতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। যাই হোক, যদি পারি আজকে আরনের পাপার বার্থডে ব্লগটা দিব, না হলে আপনাদের আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ কালকের মধ্যে ব্লগটা আপলোড করে দেবো। যেহেতু আমার ডেইলি 2টা করে ব্লগ রেডি করতে হয়, আবার হচ্ছে আরনের পাপার বার্থডে স্পেশাল ব্লগটাও রেডি করবো। এখানে অত বড় ব্লগ নাই, আছে মোটামুটি একটা ব্লগ, তারপরেও তো আমাকে এগুলি রেডি করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, সব কিছু গুছিয়ে আসলে একটু লেট হয়ে যাবে। যাই হোক, ইনশাল্লাহ ইফতারের ব্লগটা হচ্ছে রাত 8টা 9টার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর সেহরির ব্লগ ফজর নামাজের পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আখি আমার রান্নাঘর থেকে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমার পরিবারকে এই বদনজর থেকে হেফাজত দান করুক এবং সবাইকে কি বলবো, এই রমজান মাসে সবাইকে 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 আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক। আল্লাহ তাআলা সবাইকে যেভাবে ভালো রাখবে সে সাথে আমার পরিবার সবাইকেই ভালো রাখুক। এবং প্লিজ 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 সবাই নেগেটিভ কমেন্ট করা বন্ধ করবেন, পজিটিভ মাইন্ডে চলে আসেন। এখনও সময় আছে, সময় ভালো হইতে আসলে কি পয়সা লাগে না। মানুষকে হার্ট করে, মানুষকে কষ্ট দিয়ে কেউ কখনো কোনোদিন ভালো হতে পারেনি আর পারবেও না। আর প্লিজ এই রমজান মাসে আসেন, আমরা সবাই মিলে সবাই সবার পাশে দাঁড়িয়ে, পরে ছোটো বড় সবাই পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। টাটা, আসসালামু আলাইকুম।
এই তো সবার কাজ বাজ শেষ, সুন্দর করে মাছ ভাজি করে নিয়েছি, কিছু ফ্রুটস কেটে নিয়েছি, এগুলির ক্লিপ আমি লাস্টের দিকে দিয়ে দিচ্ছি। আর সারপ্রাইজলি আমি ব্লগে বলেছি আম্মু কিন্তু আসছিল আর পাপা বার্থডে উপলক্ষে, তো সারা রাতেও আম্মুর সাথে দেখা হয়েছে। আর হচ্ছে ইফতারের সময় এসেছিলো। এই তো আমরা সবাই মিলে গোল মিটিং করে একসাথে সুন্দর করে বসে ইফতার সামনে নিয়ে বসে বসে দোয়া কালাম পড়তেছি, একটু একটু গল্প করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।